চরবাকর উত্তরপাড়া দুই পাশে মাটি না থাকায় রাস্তা দিয়ে ভ্যান চালক ভ্যান নিয়ে যাচ্ছিল, তখন দুই পাশে মাটি না থাকা ভ্যান চালক সহ গাড়ি নিয়ে খাদে পড়ে গেল। তো এলাকাবাসীরা যারা আছে তারা সবাই মিলে সে ভ্যান চালককে আবারও এবং তার ভ্যানটাকে রাস্তায় সবাই মিলে তুলছে, দেখেন। আর আমরা যারা ভিডিওটা দেখি, এলাকাবাসী যারা আছেন তারা প্লিজ দ্রুত করে দুই পাশে মাটি দেওয়ার ব্যবস্থা করুন। এই ঘটনা কিন্তু আরও ভয়ঙ্কর ঘটতে পারে। আপনারা যদি কোনো সিএনজি বা আবারও কোনো ভ্যান নিয়ে আসেন তাহলে কিন্তু আজকের মতন কিন্তু ক্ষতি হবে। ভ্যান চালক কিন্তু এখান দিয়ে চাল নিয়ে কিন্তু যাচ্ছিল। আমরা সবাই যারা ভিডিওটা দেখছি আপনারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিন। দেখেন কত মানে দুই পাশে মাটি না থাকায় আজকে ভ্যান কিন্তু খাদে পড়ে গেছে। দুই পাশে দিয়ে মাটি সরে যাওয়াতে রাস্তা কমে ছোট হয়ে গেছে। তো আপনারা সবাই দ্রুত করে যারা চরবাকর উত্তরপাড়ার নেতারা আছেন বা গ্রামবাসী আছেন সবাই মিলে টাকা তুলে রাস্তাটা দ্রুত করেন। আজকে দুর্ঘটনা আরেক সময় অনেক বেশি হতে পারে। তো সবাই দ্রুত করে এটাকে কাজটা নির্মাণ করেন। আর আমরা যুবকরা যারা আছো তোমরা এইভাবে কাজ করে যাও।